নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন রোস্ট। এবার চিকেন রোস্টটা কেমনভাবে বানাবো সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আমার রেসিপিটা দেখে নিই। দেখুন, আমি চিকেন রোস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি 4 পিস লেগ, ভালো করে ফেটিয়ে রেখেছি 100 টক দই, চা চামচে 3 চামচ টমেটো সস, চা চামচে 2 চামচ সোয়া সস, আর দেব অল্প পরিমাণে সাদা তেল। এই দেখুন, আমি চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, অল্প অল্প করে আমি কেটে নেব, যা এর মধ্যে তেল মশলা ভালোভাবে ঢোকানোর জন্য। এই যে আমি অল্প পরিমাণে করে এই যে কেটে কেটে নিলাম। এই এরমভাবে আমি 4টে লেগ সব কেটে নেব। এই দেখুন, আমি এটা নিয়ে নিয়েছি ননস্টিকের কড়া, এর মধ্যে দিয়ে দেব আমি এই যে কেটে রাখা 4 পিস লেগ। দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে কোনো কালার ব্যবহার করব না। দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো সোয়া সস, দিয়ে দেবো চা চামচের 1 চামচ সাদা তেল। দিয়ে দেবো চা চামচের 2 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো চা চামচের 1 চামচ লবণ। আপনারা লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো চা চামচের 1.5 চামচ আদা রসুন পেস্ট।
এবার এটা আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। অবশ্যই হাত দিয়ে মাখাবেন, হাত দিয়ে মাখালে তাহলে এটা খুব ভালোভাবে এর মশলাগুলো এর মাংসের মধ্যে ঢুকে যাবে। এই দেখুন আমার হয়ে গেছে, আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটা আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। এই যে আমি আধা ঘন্টা বাইরেতেই ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এই যে দেখুন কেমন হয়ে গেছে, জলটা বেরিয়ে গেছে। এবার এটা আমি গ্যাসে বসিয়ে দেব। এই যে আমি বসিয়ে দিলাম চিকেন রোস্ট। এটা বন্ধুরা আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি ঢাকা দিয়ে দিয়ে এইটা বানাবো। এই দেখুন বন্ধুরা, 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলবো। এই যে দেখুন, আমি যে কেটে কেটে দিয়েছিলাম ছুরি দিয়ে, কি সুন্দর হয়ে গেছে। আর এই যে চিকেন রোস্টটা ছোট বড় সবাই খেতে পারে। হ্যাঁ, এটা আপনারা বিকালে জল খাবার হিসাবেও ব্যবহার করতে পারেন। আমি এই যে এক এক করে উল্টে দেব। খুব কম উপকরণ জিনিস দিয়ে হয়ে যায় চিকেন রোস্ট। এই দেখুন বন্ধুরা, আমি এক এক করে সবগুলো উল্টে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এবার আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি লো ফ্লেমে আস্তে আস্তে এটা বানাতে থাকবো। দেখুন 10 মিনিট বাদে আবার আমি খুললাম। দেখুন কতটা জল বেরিয়ে গেছে আর আমার চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আঁচটা জোরে দেব। আর হ্যাঁ, এইটাতে আপনারা পাতিলেবুর রস বা ভিনিগার ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দুটো কোনোটাই ব্যবহার করিনি। আচ্ছা, একদম তেল চায়ের চামচের আমি 1 চামচ দিয়েছি, আপনারাও ওরকমই দেবেন, কারণ দেখুন চিকেন থেকে অলরেডি অনেকটা তেল বেরিয়েছে। এই দেখুন আমার মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে একদম। এবার আমি আঁচটা জোরে দেব, দিয়ে যে ঝোলটা বেরিয়েছে সেই ঝোলটা আমি শুকিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পুরো চিকেন রোস্ট রেডি। কড়াইতে, ননস্টিক কড়াইতে আমি চিকেন রোস্ট পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, আমার কম সময়ের মধ্যে হয়ে গেছে চিকেন রোস্ট। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।